দুধ ও সেমাই দিয়ে একঘেয়েমি রেসিপি তো অনেক খেয়েছেন, এইভাবে একটি বা সেমাই দিয়ে সেমাইয়ের ডেজার্ট বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনার বাড়ির বড় থেকে ছোট সবাইয়ের খুবই পছন্দ হবে। একদম তুলোর মতো সফট, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটা সুন্দর হয়। আর যদি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেন তো তাহলে আর কিছু বলার নেই। দারুণ স্বাদের এই পুডিংটা খেতে অসম্ভব মজাদার। আজ আমি আপনাদের মধ্যে খুব সহজেই এই পুডিং রেসিপিটা বানিয়ে দেখাবো। তো hello friends, welcome to my channel Raiha vlogs and cooking. তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি একটা প্যানের মধ্যে এক চামচ পরিমাণে ঘি। ঘিটা ভালো করে মেল্ট করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ সিমাই দিচ্ছি। এখানে সেমাইটা দিয়ে দিচ্ছি। এখানে একটু সরু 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 সেমাই নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মোটা সেমাইও নিতে পারেন, তবে চেষ্টা করবেন একটু সরু সেমাই দিয়ে করার। একদম মিডিয়াম ফ্লেমে রেখে সেমাইটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কেমন একটা গন্ধ এসে যাবে। একদম মিডিয়াম লোতে রেখে খুব ভালো করে আমি সেমাইটাকে ভেজে নিয়েছি। এবার এই সেমাইটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ওই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটাকে একটু এইভাবে ছড়িয়ে নিলাম। একদম মিডিয়াম ফ্লেমে চিনিটাকে আমি গলিয়ে নেব। দেখতে পাচ্ছেন বেশ খুব সুন্দরভাবে চিনিটা গলতে শুরু করেছে। এখানে কোনো রকম জল ব্যবহার করবে না। এইভাবে চিনিটা যখন পুরোপুরি এই গলে এসেছে দেখবেন, এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়াম টু লোতে করে দেবেন। এখন যখন পুরোপুরি গলে যাবে একদম লোতে রেখে একদম ডিপ গোল্ডেন কালার করে ক্যারামেলটা রেডি করে নেবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এদিকে একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, ওর মধ্যে কিছুটা ভাজা সিমই এইভাবে দিয়ে দিচ্ছি, এটা পুরোটাই অপশনাল। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ওই রেডি করে রাখা ক্যারামেলটা। গরম গরম ক্যারামেলটার সাথে সাথে এরকম মোল্ডের মধ্যে সেট করে নেবেন। আপনারা যে কোনো পাত্রেই এই ডেজার্টটি রেডি করতে পারেন, কোনো অসুবিধা নেই তার জন্য। হালকা এইভাবে আমি সরিয়ে সরিয়ে ক্যারামেলটা পুরো মোল্ডের গায়ে লাগিয়ে নেব ঠিক এইভাবে। খুব সুন্দরভাবে ক্যারামেলটা আমি সেট করতে দিয়েছি। এবার ওই একই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আমি লিকুইড দুধ 2 কাপ পরিমাণে। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি জাল করে নেব এটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এখানে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন, সম্পূর্ণ অপশনাল। দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এখানে আমি হাফ কাপ চিনির কিছুটা দিয়ে বাকিটা রেখে দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে আমি এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে খুব ভালো করে ফুটতে দেব।
এইভাবে একটু নাড়াচাড়া করেই খুব সুন্দর করে আমি দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে বলক এসে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা সিমাইটা দিয়ে এটাকে নাড়াচাড়া করে আমি জাল করে রান্না করে নেব সিমাইটাকে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার সেমাইটা ফুটে এসেছে। এখানে আমি কিছুটা দুধ নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আগার আগার পাউডার। এখানে রুম টেম্পারেচারে থাকা দুধটাই নিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে রেডি করে রাখা সিমাই রান্নার মধ্যে আমি এই দুধটা দিয়ে দেব। আগার আগার পাউডারটা হলো যে কোনো পুডিং বা জেলি তৈরিতে সাহায্য করে, যে কোনো বড় মুদিখানা দোকানে গেলেই আপনারা পেয়ে যাবেন। দিয়ে এইভাবে খুব ভালো করে আমি সেমাইয়ের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একদম লোতে রেখেছি গ্যাসের ফ্লেমটা। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে খুব ভালো করে এটাকেও ফুটিয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে আমি এলাচ দুটো তুলে নিচ্ছি। পুডিংয়ের মধ্যে এলাচটা পড়লে, গালে পড়লে অনেকেরই ভালো লাগে না, সেক্ষেত্রে আমি তুলে নিয়েছি। এবার গরম গরম অবস্থাতে সেমাইটা নিয়ে আমি এই মোল্ডের মধ্যে সেট করে দেব। এবার এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে আমি 20 থেকে 25 মিনিটের জন্য ফ্রিজের মধ্যে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। যেহেতু এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। ঠিক 20 থেকে 25 মিনিট ফিরে এসেছি, দেখুন খুব সুন্দরভাবে এই ডেজার্টটি সেট হয়ে গেছে আর একদম ভালোভাবে জমে গেছে। একটা ছুরির সাহায্যে আমি সাইড থেকে একটু এইভাবে কেটে নিচ্ছি যাতে খুব সহজে আনমোল্ড করা যায় এই মোল্ড থেকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইডভাবে সরে আসছে। এবার এটাকে ওর মধ্যে একটা প্লেট দিয়ে আমি এটাকে আনমোল্ড করে নেব। ব্যাস, রেডি হয়ে গেছে দারুণ স্বাদের একটা সেমাইয়ের পুডিং বা দুধ সেমাইয়ের ডেজার্ট বলতে পারেন। এই ডেজার্টটা এতটাই নরম সফট হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, একদম তুলার মতো নরম। আশা করি আপনার খুবই পছন্দ হয়েছে। আপনার যদি এই ডেজার্টের রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই একটিবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। গরমের দিনে এইরকম একটা ডেজার্ট থাকলে সাথে আর কিছুই লাগবে না। দারুণ স্বাদের এই ডেজার্টটি বানানো খুবই সহজ, যে কেউ দেখলে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।